গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। হোলির প্রথম পর্ব নিয়ে চলে এসেছি। আজকের দিনটা হচ্ছে রবিবার 24 তারিখ, আর dolpurnima তো হিসেব মতো আর কি ক্যালেন্ডারে সব জায়গায় 25 তারিখ লেখা রয়েছে। আমি জানতামই না যে 24 তারিখে পূর্ণিমাটা লেগে যাচ্ছে। তো প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে নিজের কাজকর্মগুলো সেরে ফেলছিলাম। আর আজকে না আমি ঘুম থেকে ওঠার আগেই কর্তামশাই কাজে বেরিয়ে গেছিলো, আর আজকে আমাদের চাটাও খাওয়া হয়নি, শুধু জাস্ট এক গ্লাস জল খেয়েছিলাম আমি ঘুম থেকে উঠে। তো কর্তামশাই বাড়ি ফিরে বলছে যে আজকে তো পূর্ণিমা লেগে গেছে, তো কি করবে দেখো। তো ভাবলাম তাহলে আজকে যখন পূর্ণিমা লেগে গেছে তাহলে পুজোটা আজকেই সেরে ফেলি। তো সেই জন্য সমস্ত কিছু ধোয়া পাকলা শুরু করে ফেললাম। সকাল থেকে কিছুই আমাদের টিফিন করা হয়নি, চাটাও খাওয়া হয়নি। সেটাই কর্তামশাইয়ের সাথে আমরা বলাবলি করছি যে গোপুসোনা মনে করেছে মা খালি চিন্তা করছে যে দোলের দিনকার কীভাবে সব দিক সামাল দেবে, কারণ মেয়ের bosonto utsob থাকে, ঘরের পুজো, তার সাথে নিজের কিছু আনন্দ উপভোগ, সব কিছু মিলিয়ে একদম তালগোতাল পাকিয়ে যাবে। সেই চিন্তাই রোজ করছিলাম যে কিভাবে জায়গাটাকে সামাল দেব। তো ভালোই হলো পূর্ণিমাটা আগের দিন লেগে গেছিলো। তো কর্তামশাই যখন বললো তখন তাকে বললাম তাহলে বাদবাকি যেটুকু বাজার বাকি আছে তুমি নিয়ে আসো, আমি চট করে রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। ব্রেকফাস্ট করবো বলে আলুর পরোটাও রেডি করেছিলাম। কালকে যে বাচ্চাদের করে দিয়েছিলাম আলুর যে রেসিপিটা, তো খানিকটা আলু রয়ে গেছিলো, তো সেই জন্য সেটা দিয়ে আজকে আলুর পরোটাও রেডি করে ফেলেছি যে কর্তামশাই বাড়ি আসলেই চা আর আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্ট করবো। কর্তামশাই তো বাড়ি এসছে, সব কিছু রেডিও ছিল, কিন্তু ব্রেকফাস্টটা আর আমার করা হয়নি। তো ভালোই হলো, ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। তো আমি আর কিছু খেলাম না, শুধু এক গ্লাস জলই সকালে খেয়েছিলাম। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একবারে স্নানে চলে গেছিলাম। আমি তো জানতাম না যে আজকে পূর্ণিমা, তো সেই জন্য সেইভাবে কোনো কিছু করা হয়নি। তো একবারে সমস্ত এঁটো ঘাটা বাইরে বের করে গ্যাসটাকে ভালো করে সার্ফের জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে তারপরেই স্নানে চলে গেলাম। আর কর্তামশাই ওইদিকে তার ব্রেকফাস্টটা সেরে সেও বাজারে চলে গেল বাদবাকি কিছু জিনিসপত্র আনতে। আসলে আমরা না সবসময় আগে পিছে একটু একটু করে সমস্ত কিছু করে রাখি, যেহেতু দোলের দিনকার পূর্ণিমার পুজো দেবো, তো সেই জন্য দুদিন ধরেই শুকনো বাজারগুলো করে রাখছিলাম, তো সেই জন্য খুব একটা অসুবিধে হয়নি। তো দেখো রান্নাঘর আমার পুরো পরিষ্কার, আর এইদিকে ভাতটা রেখে দিয়েছি, কর্তামশাই পরে বসিয়ে নেবে। ঠাকুরের রান্নাবান্না হয়ে গেলে কর্তামশাই কিংবা আমি পরে ওই ভাতটা কর্তার জন্য আর মেয়ের জন্য করে দেবো। ওরা আলু সিদ্ধ ভাতই খেয়ে নেবে, আর যা পুজো দেবো ফল প্রসাদ থাকবে, সুজি লুচি থাকবে, সেইগুলো দিয়ে হয়ে যাবে। তো যাই হোক দেখো এখন আমি চলে এসেছি, স্নান টান করেছি, আর ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ বোঝা যাচ্ছে না, তখন প্রায় 10:30 10:45 বাজে আর কি।
তো স্নানটা করে তাড়াতাড়ি করে চলে এলাম ঠাকুরের কাছে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ কর্তামশাই বাড়ি চলে এসেছে বাজার থেকে। আসলে ওই দই, মিষ্টি, ফুল এইগুলোই আনা বাকি ছিল, তো সেগুলোই কর্তামশাই আনতে গেছিলো। তো তাই বললাম এগুলো এখানে রেখে দাও। আর কর্তামশাই জানে আজকে আমি সারাদিন উপোস থাকবো, তো দেখো সেই জন্য দই নিয়ে এসেছে। তো সেটা আবার আমাকে দেখাচ্ছে যে তোমার জন্য দই নিয়ে এসেছি, তো সেই আর কি। তো চলো এবার ভালো করে একটুখানি পুজো দিয়ে দিই। এমনিও আমি প্রতিবারই দোল পূর্ণিমার সময় ঘরে সিন্নি করে পুজো দিই, কিন্তু এবার যে গোপুসোনা আছে তো তার জন্য তো একটু স্পেশাল হবে এই সমস্ত কিছু। আমি তোমাদের সবসময় বলি, পুজো আর্চা দেওয়ার সময় আমি একটা কথাই বলবো, আমি সব কিছু একদম যে পারফেক্ট নিয়ম কানুন কিছুই জানি না। আমার মন থেকে যতটুকু আসে, যেটুকু জানি সেটুকু দিয়েই সবসময় ভগবানের সেবা করার চেষ্টা করি। আর তার মধ্যে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো গোপুসোনাকে স্নান টান করিয়ে দিয়েছি। তো আজকে যখন দোলপূর্ণিমা, তো একটা নতুন জামা তো পরা চলেই, তাই না? তো এই জামাগুলো ওই যে আমার মাসি বানিয়ে দিয়েছিল যে জামাগুলো, তার মধ্যেই একটা, অনেকগুলো জামা বানিয়ে দিয়েছে। তো এই কদিন মোটামুটি কোনো অকেশন পারপাস আসলেই আর কি ওকে একটা করে নতুন জামা পরিয়ে দিই। আর দেখো জামাটা পরে ওকে কি মিষ্টি লাগছে। ওকে যখন আমি স্নান টান করি, এরকম জামা কাপড় পরিয়ে সাজুগুজু করিয়ে দিই না, সত্যি বলছি একটা ছোট্ট বাচ্চার মতো আমার ওকে আদর করতে ইচ্ছা করে, আর আমি করিও। ও স্নান টান হয়ে গেলে জামা কাপড় পরিয়ে ঠিক ওকে কোলে নেবো, কোলে নিয়ে গালটার সাথে একটু গালটা লাগিয়ে ওকে আমি আদর করিও। পাপ পুণ্য ভালো মন্দ জানি না, ও আমার সন্তান, তো আমি ওকেও আমার সন্তানের মতনই স্নেহ করি। তো দেখো এখানে ওর জন্য একটা সুন্দর করে থালাটাকে সাজিয়ে নিয়েছি। আজকে একটু স্পেশাল ডে, তো ওরও একটু স্পেশাল স্পেশাল ফিল করতে হবে না, তো এখানে গোপুসোনাকে আজকে বসিয়ে দিলাম। ওর হাতের কাছে রঙগুলো না দিলে চলে, তাহলে ও দোল খেলবে কি করে, holi খেলবে কি করে? তো সেই জন্য যত রকমের কালার এনেছিলাম সমস্তগুলোই ওর কাছে দিয়ে দিলাম। আর আজকে আমার গোপুসোনাকে এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো। আমার মনে হচ্ছে ও যত দিন যাচ্ছে তত যেন একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। জানি না এটা আমার মনের বিশ্বাস না কি, কে জানি জানি না, মানে ওকে না যত দিন যায় তত দেখি মানে আস্তে আস্তে যেন নাদুস নুদুস হয়ে একদম নাড়ুগোপাল একদম হয়ে উঠছে। আর ওকে দেখলেই খালি আদর করতে ইচ্ছা করে। তো যাই হোক, ওইদিকে ফুল টুল দিয়ে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে এসেছি। এবার আসলাম রান্নাবান্না করতে। অলরেডি 11:30 মতো বেজে গেছে। তো আগেই পায়েসটা বসিয়ে দিলাম, আর এইদিকে সুজিটা করব বলে কড়াইটা চাপিয়ে দিয়েছি।
আমার চতুর্দিকে অনেক লোকজন থাকলে কী হবে, সমস্ত কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়। আর আমি এই কাজগুলো করতে পছন্দও করি, এমন না যে খুব বিরক্ত হই, কিন্তু হ্যাঁ, যখন একটা টাইমের মধ্যে বাধা পড়ে যাই তখন জানি একটা মানে অস্থির অস্থির লাগে যে এই টাইমের মধ্যে জিনিসটা কমপ্লিট করতে পারবো তো। ওই যে আজকে যেহেতু জানতাম না এইভাবে করতে হবে, হুট করেই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, আবার ওইদিকে কর্তা, আবার মেয়ের খাবারও রেডি করতে হবে, তো সেই একটা চিন্তা যে কতক্ষণে এখানেটা রেডি করে দিয়ে তারপরে আবার রান্নাঘরে আসবো মেয়ের আর কর্তার রান্না করতে, তো সেই একটা চিন্তা। আর তা না হলে কোনো ব্যাপার না, আমি এই সমস্ত কাজকর্ম করতে ভালোই বাসি। তো চলো গোপুসোনার জন্য থালাটা এবার সাজিয়ে নিই। যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদের তো তুলনা হয় না, তার স্বাদ ছাড়া তো তার সৌন্দর্য কিংবা তার ভালো লাগা আসে না, কিন্তু সেই জিনিসটাকে যদি আমরা একটু সুন্দর করে পরিবেশন করি তাহলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো সেই রকমই গোপুসোনার জন্য সুন্দর করে একটু লুচি, সুজি, পায়েস এগুলোকে একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম। আমি যদি জানি যে আমাকে এই কাজটা আজকে করতে হবে, আমি কিন্তু তার প্রিপারেশান অনেক আগে থেকেই সেইভাবেই নিতে থাকি। আমি যদি জানি আমাকে দুদিন পরেও সেটা করতে হবে, আমি তার জন্য নিজেকে আগে থেকেই রেডি করতে থাকি। এরকম হুট করে কোনো কিছু জানলে তখনই জানি একটু ঘাবড়ে যাই, নার্ভাস হয়ে পড়ি, তখন মনে হয় ঘড়ির কাঁটাটা খুব তাড়াতাড়ি চলতে থাকে, তখনই একটা বিরক্ত লাগে। তা না হলে কিন্তু এই সমস্ত কাজ ধীরে সুস্থে আমি করেই নিতে পারি, আমার খুব একটা অসুবিধে হয় না। তো দেখো এখানে অল্প কিছুই ফল এনেছিলাম, কারণ ফল খুব একটা দেওয়ার মতো কিছু নেই যে কাউকে দেবো, আর বাড়িতেও খুব একটা ফল থাকলে কেউ খায় না। তো ওই ঠাকুরের কাছে দেওয়ার পরে প্রসাদ হিসাবে অল্প অল্প সবার পাতে পাতে চলে যাবে, তো সেই জন্য অল্পই ফল নিয়ে এসেছিলাম। আর এই যে এখানে এবার নারায়ণের সিন্নিটা করে নিচ্ছি। এটা আমি প্রতি পূর্ণিমাতেই করতাম, আমার শ্বশুরবাড়িতে যবে থেকে আমি এসেছি তবে থেকেই প্রতি পূর্ণিমাতে নারায়ণের উদ্দেশ্যে এই সিন্নি দেওয়া হয় দেখেছি। কিন্তু সত্যি বলতে মেয়েটাকে নিয়ে যা দৌড়ঝাঁপ করতে হয়, আমি এখন আর প্রতি পূর্ণিমাতে পারি না। কিন্তু বিশেষ বিশেষ কিছু পূর্ণিমা আছে, কিছু দিন আছে, সেই দিনগুলোতে অবশ্যই আমি নারায়ণের সিন্নিটা দিয়ে থাকি। তো এই যে দেখো এখানে গরুর দুধ খুব একটা সচরাচর পাওয়া যায় না, সেই জন্য অগত্যা এই দুধই আমাদের ভরসা। তো এখানে সমস্ত কিছু পরিমাণ মতো রাখা রয়েছে। তো ওই যে বললাম একা হাতে করতে হয়, তো সেই জন্য সমস্ত কিছু দেখো খুলে রেখেছি। আটার প্যাকেটটা, দুধের প্যাকেটটা সব কেটে কুটে খুলে টুলে রেখেছি যে আস্তে আস্তে একটার পর একটা দিয়ে সিন্নিটা করব। আগে কলাটা মেখে নিচ্ছি। আজকে যে কলাটা নিয়ে এসছে না একটু শক্ত শক্ত ছিল, তো সেই জন্য ভাবলাম আগে কলাটাকে একটু ভালো করে মেখে নিই, তাহলে দিতে সুবিধা হবে। আর তা নাহলে দুধ পড়ে গেলে না চট করে কলাটা আর কি মিশতে চায় না। তো সেই জন্য আগে কলাটাকে একটু ভালো করে মেখে নিই, তারপরেই আটাটা আর দুধটা আর গুড়টা দেবো। আর ওইদিকে কর্তামশাইকে বসিয়েছি নারকেলটা কুড়িয়ে দিতে।
তো চলো এবার আস্তে আস্তে সমস্ত কিছু ভগবানের সামনে নিবেদন করি। আগের দিন আমার পরিবারের ছোট বড় প্রত্যেকেই কিন্তু আমার এই ভুলটা তোমরা ধরিয়ে দিয়েছিলে। তো দেখো তো তোমরা যে ভুলটা আমাকে ধরিয়ে দিয়েছিলে সেটা আমি শুধরে নিতে পেরেছি কি না, যদি পেরে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই বুঝতে পারছো আমি কোন ভুলের কথা বলছি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে সিন্নিটাও রেডি হয়ে গেছে, ওটাও নারায়ণের সামনে নিবেদন করলাম। তো মোটামুটি দোল পূর্ণিমার পুজো কিন্তু আমার সারা হলো। আর এই পুজোটা আমি 24 তারিখ রোববার দিনকারই সেরে নিয়েছিলাম, কারণ 9:56 এইরকমই হবে হয়তো পূর্ণিমা লেগে গেছিলো। তো দেখো এখানে সবাই এখন আমরা স্নান টান করে চলে এসেছি গোপুসোনাকে রং মাখাতে। গোপুসোনা যখন এখন আমাদের বাড়িতেই আছে, তো সবসময় আমরা চেষ্টা করব প্রথম দোলের রংটা গোপুসোনাকে লাগিয়ে তারপরেই দোল খেলার। তো সেই কারণেই আমরা ওই দিনই সবাই মিলে গোপুসোনাকে রং মাখাতে চলে এসেছিলাম। তো এইভাবেই কিন্তু আমি আমার দোল পূর্ণিমার সূত্রপাতটা করেছিলাম। তবে এই দোল পূর্ণিমার এখনও খানিকটা অংশ কিন্তু বাকি রয়ে গেছে, holi খেলা, দোল খেলাটা, সেটা দেখতে হলে কিন্তু তোমাদের সামনের ব্লগটার জন্য অপেক্ষা করতে হবে। অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো পুজো দেওয়া সারা হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আলু সিদ্ধ ভাত করেছিলাম আর একটু বড়া টড়া ভেজে দিয়েছিলাম, তাই দিয়েই ওরা খেয়ে নিয়েছে, আর ফল প্রসাদ তো খেয়েছেই। তো এখন আমি বসে পড়েছি মেয়ের চুল বাঁধতে। তো বুঝতেই পারছো মেয়ের আজকে একটা বসন্ত উৎসবের প্রোগ্রাম আছে, সেখানেই যাব। আর চুল বাঁধাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে রাবীন্দ্রিক স্টাইলের চুল বাঁধা, যতটুকু পেরেছি চেষ্টা করে আর কি মানে করেছি আর কি বাঁধার। তো জানি না কেমন হয়েছে, তোমরাই জানিও কেমন হয়েছে। তো তারপরেই মেয়েকে একটু মেকআপ করিয়ে দিচ্ছি। অনেক দিন পর আবার এই মেকআপ টেকআপ নিয়ে বসেছি, কারণ মেয়ে অনেক দিন পর আবার একটা প্রোগ্রাম করছে। বেশ কিছু মাস কেন, প্রায় বছরখানেক বলবো, মানে স্কুলের প্রোগ্রামটা করলো সেই দিন, এইরকমভাবে আর কি নাচের স্কুলের সাথে কোনো প্রোগ্রাম অনেক দিন পরেই করছে। তো এই যে ওকে হালকা করে একটু সাজিয়ে দিয়েছি, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো ফুল লুকটা। এই হচ্ছে রাবীন্দ্রিক স্টাইলের আর কি নাচের ফুল লুক। ও একটা রবীন্দ্র নৃত্য করবে, তো সেটারই আর কি ফুল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার বেরিয়ে পড়লাম, অলরেডি 5টা বেজে গেছে। আমাদেরকে 5টার মধ্যেই ওদের যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে পৌঁছাতে বলেছিল, কিন্তু আমার তো একটু দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো মানে কি তাড়াহুড়োতে আমি সমস্ত কাজ করেছি। তো এই যে এই হচ্ছে বসন্ত উৎসবের সেই জায়গাটা যেখানে আজকে বসন্ত উৎসব পালিত হচ্ছে। তো বিশাল বড় একটা মাঠ আর অনেক লোকজন দেখতে পাচ্ছ। আর এই মানে প্রোগ্রামটা না ওরা প্রতি বছরই করে আর খুব সুন্দরও হয়। তো গানগুলো তো তোমাদেরকে অ্যাড করতে পারছি না, তো সেই জন্যই এইভাবে দেখালাম। আর এই হচ্ছে আমার মেয়ের নাচের স্কুলের গ্রুপটা, নৃত্যছন্দম কলা কেন্দ্র। তো ওরা রাবীন্দ্রিক স্টাইলেই সমস্ত নাচগুলো করে, তো সেগুলোই আর কি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো আমার আজকের দিনের জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসল দোল খেলার ভিডিও কিন্তু এর পরের ব্লগে থাকবে, অবশ্যই দেখো, মিস করো না, দারুণ চমক থাকবে তাতে।